হ্যালো, আজকে আমি যে তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে ক্লাস 10-এর উপপাদ্য। তো উপপাদ্য যে রয়েছে সেই উপপাদ্যগুলোর মধ্যে অনেকগুলো উপপাদ্য রয়েছে, কিন্তু আমরা দেখি যে অনেক ক্লাস টিচার রয়েছে আমাদের বা টিউশন টিচার রয়েছেন, কিন্তু তারা যে কমন পোর্শনগুলো দেয় তার মধ্যে যে আমাদের কিছু ইম্পর্টেন্ট আছে সেই জিনিসগুলো কিছু কিছু মাস্টারের কাছ থেকে আমরা পেয়ে থাকি, আবার কিছু স্যারদের কাছ থেকে আমরা পাই না। তো সেই জিনিসগুলো নিয়ে আমি অনেকটাই সিলেবাসটাকে ভালো করে ডিসকাস করে, মানে নিজে অ্যানালাইসিস করে যে কমন এবং উপপাদ্য করে গেলে তুমি পাবে, সেটা হচ্ছে কতটা 100% সিওরিটি, যে 100% তুমি পাবেই কমন। তো সেই কারণে আমি সেই জিনিসটা নিয়ে তোমাদের যেহেতু সামনে মাধ্যমিকের পরীক্ষা, সেই মাধ্যমিকের পরীক্ষাকে কেন্দ্র করে আমি উপপাদ্যগুলো যে কমন পোর্শন রয়েছে সেটা কিন্তু আমি নিয়ে এসেছি এবং তোমরা সেটা দেখতে পাবে যে ক্লাস 10 এবং কমন হচ্ছে 100% উপপাদ্য। এই যে উপপাদ্যগুলো রয়েছে, এছাড়াও তোমাদের অনেকগুলো উপপাদ্য রয়েছে এই বইয়ে, তার মধ্যে থেকে আমরা এই যে দেখতে পাচ্ছি যে উপপাদ্যগুলো, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট কোনটা এবং কোনটা করতে হবে কোনটা করতে হবে না, সেইগুলোর মধ্যে থেকে আমরা আজকে বাছাই করব এবং দেখব। তো দেখো যে এখানে দেখতে পাচ্ছ তোমরা 32 পেজ নাম্বার হচ্ছে উপপাদ্য, যেটা হচ্ছে 59-এ আছে। তারপরে দেখতে পাচ্ছ 33টা রয়েছে 60 পেজে রয়েছে। তারপরে হচ্ছে 34, যেটা হচ্ছে 1 2 3 পেজে রয়েছে। তো এইভাবে পেজ নাম্বারগুলো তোমরা প্রত্যেকটা দেখতে পাচ্ছ এবং উপপাদ্যগুলো দেখতে পাচ্ছ যে এই উপপাদ্যগুলো হচ্ছে কমন এবং এই উপপাদ্যগুলো আমরা করে থাকি। তো যাই হোক, তোমাদের এখন হাতে সময় কম, এই কম সময়ের মধ্যে যেটা করলে আমরা কমন পাবো সেই অনুযায়ী আমি কিন্তু তোমাদের এটা নিয়ে এসেছি। তাহলে দেখো যে এই উপপাদ্যটাকে দেখতে পাচ্ছ যে 50 নম্বর উপপাদ্য, মানে এই উপপাদ্যটা রয়েছে তোমার 286 পেজে রয়েছে। তাহলে এই উপপাদ্যটা হচ্ছে কি উপপাদ্য, তোমরা যদি বইয়ে দেখো তাহলে পিথাগোরাস বলে একটা উপপাদ্য রয়েছে। তো সেখানে দুটো উপপাদ্য রয়েছে, একটা পিথাগোরাসের বিপরীত উপপাদ্য হয় আর একটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য হয়। তো সেই উপপাদ্যটা হচ্ছে যেটা আমরা 50 নম্বর আর একটা হচ্ছে 49 নম্বর রয়েছে। তো এই 49টা উপপাদ্যটা তোমাদের মাধ্যমিকে চলে এসেছে, তার মানে এই দুটো উপপাদ্যের মধ্যে কমন একটা অল্টারনেট আসে, একদম 100% ধরে নেওয়া যায়, প্রায় 99% ধরে নেওয়া যায় যে এই দুটোর মধ্যে একটা আসবে। এবার আমরা যতগুলো দেখলাম কয়েকটা সালকে অ্যানালাইসিস করে, তো এদের মধ্যে অল্টারনেট একটা আসে। আর উপপাদ্য তোমরা যদি দেখো তো তোমাদের একটা উপপাদ্য করতে হবে, তাতে মার্ক থাকে তোমাদের 5 মার্ক থাকে, এবং 5 মার্ক যদি খুব সুন্দর করে লেখা যায় তাহলে 5-এ 5 পাওয়া যায়। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যে এই উপপাদ্য দুটো হচ্ছে, এরা হচ্ছে অল্টারনেট, যে কোনো একটা, এটা আসলে এটা আসবে না, এটা আসলে এটা আসবে না। তার মানে আমাকে এই জিনিসটাকে লক্ষ্য করে পড়তে হবে। তো যেহেতু তোমাদের এটা মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ড দুটো বোর্ডেই চলে এসেছে, তার জন্য এটা আমরা ক্রস করে দিব, এটা দেখবই না। এবার আমাদের থাকলো 50 নম্বর উপপাদ্য। তো আমরা যদি এই উপপাদ্যটা করি তাহলে 5 মার্ক পেয়ে যাব। তাছাড়াও তোমাদের অপশানে আরও রয়েছে উপপাদ্য, সেই উপপাদ্যগুলো হচ্ছে এই উপপাদ্যগুলোর মধ্যে রয়েছে। তো এই উপপাদ্যগুলোর মধ্যে যে রয়েছে এখানে অনেকগুলো রয়েছে, তো তোমরা এটা তো করবে 100% এটা পাওয়ার চান্স রয়েছে। তাছাড়াও তোমরা তার সাথে এই উপপাদ্যগুলো তোমাদের করতে হবে, যেহেতু তোমাদের স্কুল স্যার করিয়ে রেখেছে এই জিনিসগুলো। তো এখানকার মধ্যে তোমরা যদি কমন পোর্শন যদি চাও তাহলে এই দুটোর মধ্যে তোমরা এইটাকে চুজ করতে পারো, এই 33 নম্বরটাকে চুজ করতে পারো, আর একটা হচ্ছে 38 নম্বরটাকে চুজ করতে পারো, আর একটা যেটা পড়বে তোমরা 34 নম্বরটাকে চুজ করতে পারো। এই উপপাদ্যগুলো রয়েছে। আর একটা হচ্ছে 42। এই যে আমরা চারটা দেখলাম, তো যদি যাদের করা আছে সম্পূর্ণ তারা একবার চোখ বুলিয়ে নিবে, বাকি যাদের করা নেই তারা এই চারটা করবে, বাকিগুলো করার দরকার নেই। এই গেল হচ্ছে এই পোর্শনের উপপাদ্য। আর এখান থেকে আমরা 50টা অল ওভার সবাই করব এবং আমরা এমনভাবে প্র্যাকটিস করব যাতে 2 মিনিটের মধ্যে পুরো উপপাদ্যটা নামিয়ে দিতে পারি এবং কোথাও দাড়ি কমা যাতে কোথাও না ছুটে যায়। কেননা উপপাদ্যতে যদি 5-এ 5 পেতে হয় তাহলে একদম সুন্দর করে ছবি দিয়ে এমনভাবে অ্যাট্রাকটিভ করে তোমাদের লিখতে হবে যাতে করে স্যার আকর্ষণীয় হয়ে তোমাদের এই নাম্বারটা দিতে পারে, 5 নম্বরটা। তাহলে এই গেল তোমাদের উপপাদ্য। এবার যদি উপপাদ্য কাউরির যদি মনে হয় যে আমি বুঝতে পারি না বা হয়তো তোমাদের প্রবলেম থাকে, তাহলে তোমরা কমেন্টে বলিও, আমি এই উপপাদ্যগুলো কিন্তু তোমাদের যেটা সমস্যা হবে আমাকে বলিও, আমি সেই উপপাদ্যটা নিয়ে পরের দিন ডিসকাস করে দেবো। কেন এই জিনিসগুলো এত সহজ, একবার যদি বুঝিয়ে নেওয়া যায় তাহলে এই জিনিসগুলো কিন্তু তোমাদের ইজিভাবে এবং 2 মিনিটে নামানো যায়। আমার কিছু স্টুডেন্ট রয়েছে এবং আমি স্কুলেও পড়াই, সেই স্কুলেও কিন্তু আমি ছাত্রছাত্রীদের 2 মিনিটের কম সময়েও কিন্তু আমি লিখিয়েছি এই উপপাদ্যগুলো, প্রত্যেকটাকে 2 মিনিটের আগেও লিখিয়েছি। অনেকেই আছে 2 মিনিট থেকে 3 মিনিট লাগে, কিন্তু অনেক আছে যে যারা 2 মিনিটের আগেই কভার করে দিয়েছে। তো যাই হোক, তোমরা কিন্তু এইভাবে উপপাদ্যগুলো করতে হবে তোমাদের। আজকের মতো এখানেই টপিক, এবং অন্য আরও পোর্শন রয়েছে, জ্যামিতি পোর্শন রয়েছে, সেগুলো থেকে কমন পাওয়া যায়, সেই জিনিসগুলো থেকে আমরা পরবর্তীতে নিয়ে আসবো। এবং যদি তোমাদের আরও কোনো টপিক থেকে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্ট করিও, তারপরে আমি তোমাদের বাকি পোর্শনগুলো নিয়ে আসবো। তাহলে ওকে, আজকের মতো এখানে, ওকে, বাই।